তোমরা এতটা ওপেন বর্ডার আমাকে দিয়ে মানে বলে বলে পাগল করে দাও যে আমি ওপেন বর্ডার ছাড়া অন্য কোনো কালেকশন আনলে তোমরা সেখানে গিয়েও কমেন্টে বলতে থাকো প্লিজ দি একটু ওপেন বর্ডার নিউ কিছু কালেকশন দেখাও, প্লিজ দি অন্য কোনো কালেকশন দেখাও। তো তোমাদের জন্য বেসিক্যালি আজকে যে কালেকশনটা আমি এনেছি এটা একদম নতুনত্ব, কোথাও দেখোনি আর দামটাও কোথাও দেখোনি। অবশ্যই Papai Saree House ভিডিও দেখতে এসে মানে দাম তো তোমাদের অবাক শুনতেই হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি আর কালেকশনটা দেখানো শুরু করি। প্রথমে তোমাদের যেটা দেখিয়ে আমি স্টার্ট করবো সেটা হলো এটা আঁচলটা ভালো করে বুঝে নেবে। টোটাল আঁচলটাতে কিন্তু তোমাদের এরকম মিনি ওয়ার্কের কাজ রয়েছে এন্ড ডেফিনেটলি বডিতে যেমন কাজ রয়েছে পাড়ের ডিজাইনটাও কিন্তু দারুণ একটা কাজ রয়েছে। তো চলো ফুল লুকসটা দেখো। আর আজকে কিন্তু সব নতুন নতুন কালার দেবো, একটা কালারের মধ্যে থেমে থাকবো না। আর ময়ূরকণ্ঠী কালার তো প্রতিদিনই দেই, তো আজকে একটু অন্যরকম কালার দিলাম, যেই কালারটা তোমরা সবসময় আমার কাছে চাও ঠিকই বাট পাও না। তো চলো এই যাচ্ছে first colour is the royal blue colour. And তোমরা দেখে নাও এটার মধ্যে যে বডিতে যে ডিজাইনটা যাচ্ছে টোটাল ডিজাইনটা কিন্তু তোমাদের চলে যাচ্ছে মিনে ওয়ার্কের কাজ। অবশ্যই ক্লোজিং করে দেখাবি ভাই যে বডির ডিজাইনটা কতটা সুন্দর। টোটাল বডিতে যে বুটাগুলো দেখছো বুটোটাই মিনে ওয়ার্কের কাজ রয়েছে। আর এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকসটা। এন্ড এর সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো একটা সুন্দর পাড়ার সাথে ব্লাউজ পিস দিয়ে দিয়েছে, এটা রয়্যাল ব্লু কালারে। এন্ড তোমরা সবাই জানো রয়্যাল ব্লু কালার পরলে কতটা না ভালো লাগে। তো চলো এই যাচ্ছে কালারটার লুকিংটা, ফুল লুকসটা দেখে নাও। আর এই যাচ্ছে শাড়িটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা প্রথমেই দেখিয়ে দেবো যাতে কোনো কনফিউশন না থাকে। এই যাচ্ছে শাড়িটার ব্যাক পোর্শনটা। সুতোগুলো জারিগুলো এতটাই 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 নরম যে তোমরা বুঝতেও পারবে না যে তোমরা শাড়ির একটা সিল্ক পরেছো। নেক্সট কালার is মানে ম্যাজিক পার্পল বলতে পারো এটা। এই পার্পলটা অনেক অনেক অনেকটা ফেমাস, মানে আমার সেই ডিপি কালেকশনের পর থেকে কালেকশনটা ফেমাস রয়েছে। জাস্ট দেখে নাও এই যাচ্ছে কালারটা, একদম তোমাদের ম্যাজিক পার্পলের থেকেও যদি হিট একটা কালার হয় পার্পলের মধ্যে সেটা হলো এই কালারটা। এই কালারটা আমি ঠিক নাম বলতে পারি না because এই কালারটা কোনো কালারের সাথে ম্যাচিং করে না, আমি বলতেই পারি না এই কালারটা কি কালার। আমার কাছে এই কালারটা ডিপি কালার, তোমরা নাম দিয়েছো তো ডিপি কালারই বললাম। যার যার ভালো লাগবে নিয়ে নেবে। এই যাচ্ছে কালারটা ভীষণ সুন্দর শার্টিনে যাচ্ছে। এন্ড পার্টটা তোমরা জাস্ট দেখে নেবে, দুটো পাড়ই কিন্তু টোটালি তোমাদের এরকম মিনে ওয়ার্কের কাজ রয়েছে। আর অবশ্যই তার সাথে তোমাদের ব্লাউজ পিসেও কিন্তু কাজ রয়েছে। আর অবশ্যই শাড়িটা পরার পর যেই দেখনদারি লুকসটা ক্রিয়েট হবে সেটা সত্যি বলছি না বলার বাইরে, মানে বলতে হবে না, জাস্ট দেখে নিতে হবে। চলো নেক্সট কালারে চলে যাই। এবার যে কালারটা দেখাচ্ছি, ওয়াও, জাস্ট ওয়াওটাই মুখ থেকে আসবে। জাস্ট দেখে না এই যাচ্ছে রেড এর মধ্যে এন্ড পাক্কা রেড এর মধ্যে এই কালারটা রয়েছে। তার সাথে রয়েছে তোমাদের কপার জারির কাজ, ঠিক আছে? এই যে কাজটা যাচ্ছে এক একটা কালারের সাথে এক এক রকম অ্যান্টিক কালারের জারি দেওয়া হয়েছে, because দেখো রেড এর সাথে কপার জারিটা ভালো লাগে, তার সাথে যে রয়্যাল ব্লুর সাথে যে কপার জারি ভালো লাগবে সেটা কোনো কথা নেই। তো রয়্যাল ব্লুর সাথে আবার দিয়েছে সোনার উপর জারি, আর রেড এর সাথে তোমাদের দিয়ে দিয়েছে কপার জারি। আর তার সাথে যে সি গ্রিন কালারের নেভি ব্লু কালারের মিনে কাজগুলো দিয়েছে সেটার সাথে কেমন লুকিং দিচ্ছে জাস্ট দেখে নাও এন্ড বুকিং করে নাও, because এত সুন্দর শাড়িটা তোমরা আজকে পাচ্ছ। থাক বলবো না, লাস্টে গিয়ে বলবো। নেক্সট কালারটা দিয়ে দাও। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো bottle green colour. Oh my god, just কালারটা দেখো। আর আমি তোমাদের সবসময় বলি বটল গ্রিন কালার এমন একটা কালার যেই কালারটা তুমি কেন তোমার মায়ের ওয়ার্ড্রপে গিয়ে দেখো বা কাকিমা পিসিমা যারই ওয়ার্ড্রপে দেখবে সবার ঘরে হয়তো কম বেশি একটা একটা না একটা দুটো কালার পাবে, কিন্তু যতই যাই বলো না কেন এটা কমন কালার হতে পারে, বাট সব থেকে ভালো লাগা কালার, because এই কালারটা পরলে যে লুকসটা দেওয়া হয় না সেটা সত্যি বলছি অন্য কোনো কালারে খুঁজে বের করতে আর এটা খুঁজতে হয় না, এটা একদম ফোকাস হয়ে যায়। চলো এই যাচ্ছে কালারটা, একদম বটল গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও বুকিং করে ফেলো। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের, আবার বললাম আজকে সব আনকমন কালার দিচ্ছি, মানে সচরাচর এসব কালার দেখাই যায় না, সচরাচর দেখাই যায় না। তো সেই কালারটা আর বলে দিই, এটা তোমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে। সো তোমরা যদি ভাবো এই কালেকশনটা কোয়ালিটি কি হবে, বলে দিই এই কালেকশনটা কোয়ালিটি যেটা তোমরা 1300, 1400, 1500, 1600, 1700, 1800 টাকা দিয়ে কেনো, সেই কালেকশন তোমাদের আজকে দিয়ে দেবো হাজারেরও কমে। না বলেই দিলাম আজকে তোমাদের আমি এটা দিয়ে দেবো হাজারেরও কমে, যেটা তোমরা কোথাও পাবে না, তাও আবার মিনে ওয়ার্কের মধ্যে। মানে মিনেটা তোমাদের অবশ্যই দেখতে হবে, একটা মিনে ওয়ার্কের নর্মাল মিনে ছাড়াই মানে কি বলবো হ্যাটো ব্যাটো কালেকশন তোমাদের দিয়ে দেয় 1300, 1400 টাকা। সেই কালেকশন তোমাদের মিনে ওয়ার্কের মধ্যে ওপেন বর্ডারের মধ্যে একদম বেনারসি ডিজাইনের মধ্যে দিয়ে দেবো হাজারেরও কমে। তো চলো ফুল ভিডিওটা দেখো। আর তারপরে যদি কালার গুলো আনকমন হয় তাহলে কি ছাড়া যাবে? এটা কিন্তু ময়ূরকণ্ঠী ভাববে না, এটা ময়ূরকণ্ঠীর মতনই দেখতে, বাট এটার মধ্যে রামা কালার মিক্স রয়েছে, ঠিক আছে? ফুল যে ময়ূরকণ্ঠী সেটা বলবো না, তার মধ্যে রয়েছে একটু হালকা রামা কালার মিক্স। তো ডার্ক কালারটা রয়েছে, ভীষণ এলিগেন্ট লাগছে কালারটা। ক্যামেরায় হয়তো ময়ূরকণ্ঠী দেখতে হতে পারে, ময়ূরকণ্ঠীও বলবো, কিন্তু তার সাথে বলবো রামা কালার মিক্স রয়েছে। চলো এই যাচ্ছে কালারটা, লুকসটা জাস্ট দেখো কতটা ভালো লাগছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলো। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, চট জলদি বুকিং করে ফেলো, টাইম কিন্তু ওভার হয়ে যাবে, তখন কিন্তু আর পাচ্ছ না, ঠিক আছে? আমি আজকে ঘুরিয়ে পড়ে নি, দেখো কি অবস্থা। নেক্সট কালার তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো পেস্তা গ্রিনের মধ্যে, জাস্ট কালারটা দেখে নাও, ওয়াও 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 দেখতে, জাস্ট কালারটা দেখে নাও। এই যাচ্ছে কালার is the পেস্তা গ্রিন কালার। আর সত্যি বলছি আজকে কালারগুলো দেখিয়ে এতটা মজা পাচ্ছি, কারণ নতুনত্ব যখন ঘরে কিছু আসে না তখন সেটা সব থেকে ভালো লাগে। তো চলো এই যাচ্ছে কালারটা, পেস্তা গ্রিন কালারের মধ্যে চলে আছে, গোল্ডেন জারির কাজ চলে আছে। আর এসএস নিয়ে বুকিং করে ফেলো, কারণ আজকে আবার বলে দিচ্ছি, বলেই যখন দিয়েছি তাহলে আরেকটু বলে দিই, সেটা হলো হাজারেরও কমে আজকে তোমাদের এই কালেকশনটা পেয়েছো, তাহলে ছাড়বোটা কেন? আমি তো ভাই ছাড়ছি না। চলো তোমরা কি ছাড়ছো কমেন্টে জানাও। আর সবাইকে বলবো অবশ্যই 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 যারা যারা শাড়িগুলো নিচ্ছ অবশ্যই রিভিউটা কমেন্টে এসে দিয়ে যাবে। আমি তো এমনিও পোস্ট করছি কম বেশি, বাট তার সাথে বলবো তোমরা কমেন্টে এসেও জানিয়ে যাবে। আর সবাইকে বলবো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করে দিও, এটা খুব ভালো লাগবে আমার। এটা কোনো জোর জবরদস্তি নেই, জাস্ট ভালো লেগে ভালোবেসে অবশ্যই করে দেবে। এই যাচ্ছে তোমার নেক্সট কালার তুতে কালার, তার সাথে রয়েছে তোমাদের মিনে ওয়ার্কের কাজ এন্ড গোল্ডেন জারি দিয়ে কাজ। তোমাদের বললাম না এক একটা শাড়িতে এক এক রকম জারি ইউজ করা হয়েছে, জাস্ট দেখে নাও। নেক্সট কালার যেটা যাচ্ছে সেটা হলো তোমাদের গ্রিনের সাথে ডুয়াল টোন, এটাও আনকমন, এটা আনকমনের সাথে এটা আমার খুব প্রিয় কালার, because of এটার সাথে রেড কালার সবসময় বলি আঁচল সরি ব্লাউজ দিয়ে পরলে কি খতরনাক দেখতে লাগে। তো সেই কালারটাই তোমাদের আজকে দিয়ে দিচ্ছি। সো এসএস নাও বুকিং করে ফেলো। এটা আছে তোমাদের পেস্তা গ্রিনের মধ্যে রেডিশ ডুয়াল টোন দিলে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। আর এটা দেখতে যা লুকিংটা ক্রিয়েট হয় না, সিরিয়াসলি বলছি সব কালার আমার কাছে এটা ফেল হয়ে যায়, এত সুন্দর কালারটা দেখে। আর তার সাথে যখন দিয়েছে এত সুন্দর একটা আঁচল, তো ছাড়ার কোনো কথাই নেই, আমার কাছে তো নেই। তো চলো তোমাদের যখন বলেই দিয়েছি যে এটা আমি তোমাদের আজকে দিয়ে দেবো 1000 টাকারও কমে, তো কততে দেওয়া যায়? তো 1000 টাকার কমে যখন দিয়ে দেবো বলেছি, তো চলো আজকে তোমাদের next and last colour orange dual tone, মানে যেটা আগুন কালার বলা হয় সেই কালারটা দিয়ে শেষ করে দিচ্ছি। আর দামটা বলে দিচ্ছি, শুধুমাত্র তোমরা আজকে পাচ্ছ only and only only and only, শুধুমাত্র इसका प्राइस जाएगी only and only 980, free shipping all over India. কেমন লাগলো আজকের দামটা সবাই অবশ্যই কমেন্ট করে জানাও। 980 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে আজকে তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। তার সাথে পাচ্ছ এত সুন্দর একটা ব্লাউজ পিস। তো ভিডিওটার কালেকশনটা ছাড়ার মতো না। তো আজকে ভিডিও আমি এন্ড করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট অবশ্যই করবে। Tata, take care.